ঢুকতেছে আলহামদুলিল্লাহ। তো হুজুর, তো আলহামদুলিল্লাহ হুজুর দেখেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, ব্রেকিং নিউজ ফেস the পিপুলের যে নিউজটি করা হয়েছে, ইসলামিক আলোচক কলরবের জনপ্রিয় শিল্পী মুফতি সাঈদ আহমদকে অপহরণ করা হচ্ছে। প্রিয় দর্শক, অপহরণ করা হয়েছে এবং ইতিমধ্যে কিন্তু মুফতি সাঈদ আহমদকে পুলিশ প্রশাসন তাকে উদ্ধারও করেছে। উদ্ধারের যে ভিডিওটি সেটা আমাদের হাতে এসে পৌঁছাইছে। প্রিয় দর্শক, একটু পরে আপনাদেরকে ভিডিওটি আমরা দেখাবো। প্রিয় দর্শক, ভিডিওটি সবাইকে শেয়ার করে দেন। মুফতি সাঈদকে অপহরণ করা হয়েছিল এবং তাকে আপনার ছেড়ে দেওয়া হয়েছে। প্রিয় দর্শক, মুফতি সাঈদকে অপহরণ করার পরে তাকে খুব অল্প সময়ের মধ্যে পুলিশ প্রশাসন তাকে উদ্ধার করেছে। প্রিয় দর্শক, আসলে কি সে অপহৃত হয়েছিল নাকি একটা নাটক সাজানো হয়েছে? প্রিয় দর্শক, বিস্তারিত একটু আলোচনা করব, ভিডিও আপনাদেরকে সামনে দেখানো হবে। প্রিয় দর্শক, যে তাকে যে আপনার থানায় রাখা হয়েছে এবং তাকে যে অপহরণকারীদের কাছ থেকে যে উদ্ধার করা হয়েছে সেই ভিডিওটি আমাদের হাতে আছে, একটু পরে আপনাদেরকে দেখাবো। তার আগে আমরা একটু জেনে নেব যে আসলে তাকে কোথা থেকে আপনার অপহরণ করা হয়েছিল। প্রিয় দর্শক, ফেস the people যে নিউজটি করেছে, চট্টগ্রামের ফটিকছড়ি উপজেলা থেকে অজ্ঞাত একদল লোক তাকে অপহরণ করে নিয়ে গেছে। কলরবের উপস্থাপনা ও আবৃত্তি পরিচালক ইলিয়াস হাসান ফেস the পিপুলকে ঘটনার সত্যতা নিশ্চিত করেছেন। প্রিয় দর্শক, এখন চট্টগ্রামের ফটিকছড়িতে এই ধরনের ঘটনা ঘটেছে এবং একদল লোক নাকি তাকে তুলে নিয়ে গেছে। তো এখন আমরা সেই গোপন যে ভিডিওটি আমাদের কাছে এসেছে, প্রিয় দর্শক, মুফতি সাঈদকে যে আপনার উদ্ধার করা হয়েছে সেই ভিডিওটি আপনাদেরকে দেখাবো। তার আগে একটা বিষয় আলোচনা না করলেই নয় প্রিয় দর্শক, সেটা হলো যে আপনার একটু চিন্তা করে দেখেন যে মানে সে অপহরণ হয়েছে, একদল লোক তাকে অপহরণ করেছে এবং অতি অল্প সময়ের মধ্যে আবার তাকে আপনার মানে উদ্ধার করা হয়ে গেল। বিষয়টা কিন্তু একটু কনফিউজ এবং এটা কিন্তু একটু সন্দেহজনক যে বর্তমান সময় আপনারা জানেন যে ভাইরালের একটা সময়। তো মুফতি সাঈদ তিনি নিজেই অপহরণ করার চেষ্টা, অপহৃত হওয়ার চেষ্টা করেছেন কিনা এবং অথবা নিজেই লোকায়িতে থেকে এই ধরনের সংবাদ মাধ্যমে এই ধরনের প্রচার প্রচারণ করছেন কিনা ভাইরাল হওয়ার জন্য কিনা। সামনে আপনারা জানেন যে আগামীতে কিন্তু শীতের সময় মাহফিলের কিন্তু একটা সিজন, আর মুফতি সাঈদ তো তিনি মাহফিল করেন এবং মাহফিলের ময়দানে কিন্তু মুফতি সাঈদের ওরকমের একটা ভ্যালু নাই। আপনারা জানেন যে গত কয়েকদিন আগ থেকেই কিন্তু 5 আগস্টের পর থেকে মুফতি সাঈদকে নিয়ে একটা আলোচনা হয়েছে যে শাহবাগে তিনি অবস্থান করছিলেন যখন জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়, গণজাগরণ মঞ্চ তৈরি করা হয় শাহবাগে, তখন কিন্তু তিনি আপনার একজন বাংলাদেশের কুখ্যাত একজন আপনার আছে, সে কিন্তু ইতিমধ্যে পলায়ন করেছে। সেই ভণ্ড মুনাফিক নামক সেই আলেমের সঙ্গে তিনিও কিন্তু শাহবাগে গিয়েছিলেন, সেখানে থাকার কারণে তিনি কিন্তু খুবই বিতর্কিত। তো যার কারণে তিনি 5 আগস্টের পরে কিন্তু তিনি ক্ষমা চেয়েছেন, মাপ চেয়েছেন। তারপর থেকে কিন্তু মাঠে ময়দানে মুফতি সাঈদের একটু গ্রহণযোগ্যতা খুবই কমে গেছে। তো রিসেন্টলি এই ধরনের ঘটনা ঘটিয়ে হয়তো ভাইরাল হওয়ার ধান্দাও থাকতে পারে। প্রিয় দর্শক, এ বিষয়ে আমরা পরিপূর্ণভাবে স্পষ্ট কথা বলতে চাই না, কিন্তু এটা সন্দেহের চোখে আমাদেরকে দেখতে হবে। প্রিয় দর্শক, যাই হোক, আমার এই মন্তব্যের সঙ্গে যদি আপনারা একমত থাকেন একটু কমেন্ট করে জানাবেন, দ্বিমত থাকলেও আপনারা কমেন্ট করে জানাবেন। আমি পুরোপুরি দোষ দিচ্ছি না, কিন্তু সন্দেহের চোখে এটা রাখলাম, কারণ তিনি একজন বিতর্কিত ব্যক্তি। প্রিয় দর্শক, চলেন আমরা একটু ভিডিও দেখে আসি। আপনারা ভিডিওটি দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক যে থানার মধ্যে মুফতি সাঈদ তিনি ইতিমধ্যেই চলে এসেছেন, তাকে উদ্ধার করা হয়েছে এরকমটা আমরা দেখতে পাচ্ছি, কিন্তু কোনো পুলিশ প্রশাসন তাকে যে থানায় নিয়ে এসেছে এরকমটা আমরা দেখতে পাচ্ছি না। আমরা দেখতে পেয়েছি যে তার সঙ্গে কিছু অন্যান্য আলেম ওলামা অথবা কিছু আপনার মুসলমান ভাইয়েরা এবং তার দলের কিছু লোকজন তাকে থানায় নিয়ে এসেছে এবং সেখানে বসিয়ে তার কাছ থেকে জেরা করা হচ্ছে, তাকে কোথায় নেওয়া হয়েছিল, তার ফোন নাম্বার সব কিছু বিস্তারিত তার কাছ থেকে জানতেছে পুলিশ প্রশাসন। আসলে এটা আমি একটু সন্দেহের চোখে দেখতেছি প্রিয় দর্শক, আসলে কারণ আপনারা জানেন যে আগামীতে মাহফিলের সিজন, এই সময় যদি সে ভাইরাল হয়, এই ধরনের অপহরণের গল্প সাজিয়ে মোটামুটিভাবে ভাইরাল হয়ে গেলে পরে কিন্তু সে দাওয়াত পাবে, অনেক অনেক প্রচুর পরিমাণে দাওয়াত পাবে, তার কিন্তু এটা বাড়বে, তার দামও বেড়ে যাবে, সে টাকা পয়সা অনেক ইনকাম করতে পারবে, এই ধরনের একটা সুযোগ সুবিধা আছে। এই জন্য আপনারা জানেন যে বর্তমান নেট জগতে ভাইরাল হওয়ার জন্য মানুষ বিভিন্নভাবে বিভিন্ন পন্থা অবলম্বন করতেছে। তো এটাও একটা পন্থা হতে পারে, এটা আমি সন্দেহ চোখে দেখতেছি। আপনারা কি মনে করতেছেন একটু আমাকে কমেন্ট করে জানাবেন। যদি সত্যিকার অর্থে মুফতি সাঈদ যদি অপহরণ হয়েও থাকে এবং খুব কম সময়ের মধ্যে যদি পুলিশ তাকে উদ্ধার করেও থাকে, উদ্ধার তো হয়ে গেছে অলরেডি, যদি করে থাকে তাহলে আলহামদুলিল্লাহ তার জন্য শুভকামনা। এবং অপহরণ হওয়ার জন্য আমরা মর্মাহত যে মুফতি সাঈদ যদি সত্যিকার অর্থে অপহৃত হয় তাহলে আমরা এর জন্য মর্মাহত। আর মুফতি সাঈদের কোনো আপনার কি বলবো, কোনো শত্রু বলেন কোনো কিছু এই বাংলার মাটিতে আছে কিনা আমার জানা নাই, কারণ বিগত 15 বছর সরকার যখন ক্ষমতায় ছিল তখনই তাদের কোনো শত্রু ছিল না। রিসেন্টলি দেখবেন যে আমাদের এখানে একটা মাহফিলে এসেছিলো, সেখানে অনেক বড় বড় কথা বলেছিল যে বিগত দিনে 15 বছর আমরা অনেক অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, এই হয়েছি ও হয়েছি, বিভিন্ন ভাঙ কথাবার্তা বলছে। অথচ আমরা 15 বছর ধরে দেখি যে কলরব শিল্পী গোষ্ঠী একটা লোকের উপরে তেমন কোনো অত্যাচার নির্যাতন জেল জরিমানা কোনো কিছু না, তারা আরও রাজার হলে ছিল এবং বিভিন্ন এমপি মন্ত্রী এবং বিভিন্ন সরকারি লোকের আওয়ামী লীগের নেতাকর্মীদের বাসায় তাদের খাওয়া দাওয়া, মিলাদ মাহফিল থেকে শুরু করে গান বাজনা কনসার্ট সব কিছু কিন্তু তারা করেছে। অতএব এখন অনেক ভুয়া বক্তব্য তারা দিচ্ছে, যার কারণে আমি এটা সন্দেহ চোখে দেখতেছি। প্রিয় দর্শক, আপনারা আমার সঙ্গে অনেকে একমত হবেন, দ্বিমত পোষণ করতে পারেন। তো যেটা আপনাদের মনে হয় যে আমার কথার সঙ্গে আপনারা একমত কিনা, সন্দেহ চোখে দেখবেন কিনা একটু কমেন্ট করে জানাবেন। যদি অপহরণ হয়ে থাকে, ইতিমধ্যে সুসংবাদ হচ্ছে তিনি মুক্ত হয়েছেন, তাকে পুলিশ উদ্ধার করেছে, এই ধরনের সংবাদ আমাদের কাছে এসেছে, ভিডিও ফুটেজ আপনাদেরকে দেখিয়েছি। তো আপনার ভিডিও শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।